সরকার দু হাজার সতেরো সালে এখনো তক কিন্তু পাঠাইল নাই। ইয়ার পরেও বলবেন টিএমসি জিন্দাবাদ। একটিও ভোট আর টিএমসি কে দিব নাই। তারপরে তাহলে ভোটটা দিব কাকে? আজকে বিজেপির বন্ধু আছেন, তাদের কাছে আমাদের বলার, তোমার সরকারও কিন্তু কিছু করে নাই। দু হাজার সতেরো সাল আন্দোলন চলছে, আমরা রাজনাথ সিং এর সঙ্গে বসেছি, আমরা অমিত সিং এর সঙ্গে বসেছি। আমরা যখন আমরা ইয়াতে যাই মাহুর ডনে প্রধানমন্ত্রীকে প্রণব মুখার্জি, তাকে আমরা ডেপুটেশন দিয়েছি। তাহলে আমরা কোনো তাই কোথাও ছাড়ি নাই, কোথাও কমি করি নাই। টিএমসি সরকারকে বলেছিলি পাঁচ ছয় তারিখের আগে যদি তুই পাঠাস আমরা কিন্তু রেডি হব আর আমরা ভাববো, কিন্তু পাঁচ ছয় তারিখ বাইরে গেল, কিচ্ছু বলতে পারলো না টিএমসির নেতারা। ছাব্বিশে কিন্তু পশ্চিমবঙ্গে ভোট হচ্ছে, এই ভোটে কিন্তু কাছড়া কাছড়ি হবে ইয়াদের। আমরা তো ভোটে দাঁড়াবো নাই, তাই আমি বলে যাচ্ছি আজকে বিজেপি সরকার তোমাকে এলান করছি এইটাই আজকে মুরগুমা থেকে, তুমি যদি কুরমালি ভাষাকে অষ্টম তফসিলি ভুক্ত করতে পারো আমরা ওপেন সাপোর্ট করব, পরিষ্কার, ঠিক আছে না? এলান করলাম, আগামী আচরণ বিধি চালু হওয়ার আগেই কিন্তু সরকারকে করতে হবে, আর তাছাড়া আমরাও কিন্তু আমাদের কথা ভাববো। যদি না করে একটিও ভোট আর টিএমসি কে দিব নাই, ঠিক আছে না? ঠিক আছে না? ইয়ার পরে তাহলে ভোটটা দিব কাকে? ভোটটা দিব কাকে? ভোটটা তো দিবার বটে, তাহলে ভোট কাকে দিব বলুন? কত হেসরিলে আজকে কংগ্রেস আছে একদিকে, একদিকে আছে সিপিএম, একদিকে আছে আইএসএফ, একদিকে আছে আবার বিজেপি। এতগুলো দল আছে, একে দিব না এর কাকে দিব? এইটার বিচার মন্থন হইল। বিচার মন্থন হইল মানে আমরা যে দাবি নিয়ে লড়াই করছি কুর্মী জাতিকে এসটি তালিকায় তালিকাভুক্ত করা, সেন্ট্রালে করবে, কেন্দ্রে করবে, কিন্তু যে রাজ্যে যে রাজ্যগুলায় কুর্মী আছে তারাকে প্রস্তাব পাস পাস করাতে হবে।
এইখানে ক্যাবিনেটে পাস হবে, তারপরে যাবে সেন্ট্রাল, তারপরে কেন্দ্রীয় সরকার করবে। এরা দু হাজার সতেরো সালে এরা পাঠাইছে প্রস্তাব, আর তারপরে ওখানে খারিজ করে নাই, বলেছে তোমাদের প্রস্তাব মানছি না, সাপোর্ট করছি না, তারপরে ফেরত করে দিয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে। আর সরকার দু হাজার সতেরো সালে এখনো তক কিন্তু পাঠাইল নাই। ইয়ার পরেও বলবেন টিএমসি জিন্দাবাদ। ইয়ার পরে কি বলতে পারবেন? এতদিন থেকে পাঠায় নাই। আমার ঘরের ছেলেরা টিএমসি করছে, হেসরিছে, আমাদের ছেলেরা ঝান্ডা ধরেছে। আর বলুন সেই ছেলেরাকে বলুন, হেরে বাছারা, তাহলে কি করা যাবে? আজকে দু হাজার সতেরো সাল থেকে এখন পর্যন্ত দু হাজার পঁচিশ সাল পাইরাই গেল, টিএমসি কিন্তু আমাদের এক এক পায়েও লড়ে নাই, একটা আঙ্গুলও লড়ে পাইরাই নাই যে কুর্মী জাতির বিষয়টাকে কি করা যাবে। ইয়ার পরে আজ যে দাবি দুটা আছে, আর কি দাবি আছে? কুর্মী জাতিকে অষ্টম তফসিলিভুক্ত করতে হবে, অর্থাৎ আট আঠুয়া সূচিতে আমাদের কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলিভুক্ত করতে হবে। আমাদের কুড়মাল, আমি বল ভুল হয়েছিল, আমাদের কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলিভুক্ত করতে হবে। সেটা কোথায় করবে? কেন্দ্রে করবে, কেন্দ্রে করবে অষ্টম তফসিলিভুক্ত। এটার ক্ষেত্রে যেন বিজেপির বন্ধুদের কাছে আমার আবেদন, বন্ধুদের কাছে আবেদন, আবেদন মানে বুঝে নেবেন, আপনার সরকার যেটা করতে পারবে সেটা করে নাই। আমার এখন এটা পরিষ্কার কথা উজ্জ্বল আছে, দু হাজার সতেরো সালে যে রিপোর্টটা পাঠাইছিল তাতে কিন্তু ষোলো আনা ঠিক আছে, ওরা করে দিয়েছে, ওরা সাপোর্ট করে নাই, কিন্তু ষোলো আনা ঠিক আছে, সরকার মনে করলে করতে পারত ওই লেখাটাই, কিন্তু সরকার করে নাই, সরকার করে নাই। তাহলে যারা আজকে বিজেপির বন্ধু আছেন তাদের কাছে আমাদের বলার, তোমার সরকারও কিন্তু কিছু করে নাই। দু হাজার সতেরো সালে আন্দোলন চলছে, আমরা রাজনাথ সিং এর সঙ্গে বসেছি, আমরা অমিত সিং এর সঙ্গে বসেছি, আমরা যখন আমরা ইয়াতে যাই মাহুর ডরে প্রধানমন্ত্রীকে, দ্রৌপদী মুর্মু তখন ছিল আমাদের, তখন ছিল আমাদের প্রণব মুখার্জি, তাকে আমরা ডেপুটেশন দিয়েছি। তাহলে আমরা কোনো তাই কোথাও ছাড়ি নাই, কোথাও কমি করি নাই, যেখানে যাবার সেইখানে যাইছি, যেখানে করাঘাত করার সেইখানে করেছি, যেখানে ধাক্কা দিবার প্রত্যেকটা ধাক্কা দিয়েছি। এখন কিন্তু আমার কুর্মী জাতির নেতাদের কাছে আমার আবেদন, আপনারা কি করছেন? আজকে বিদ্যুৎ বিদ্যুৎ বরণ মাহাতো আজকে আজকে বিজেপির এমপি, আজকে আমাদের এখানে জ্যোতির্ময় মাহাতো আজকে বিজেপির এমপি, আজকে আমাদের সিপি চৌধুরী আজকে আজসু তার সহযোগী দলের এমপি। কেউ করল নাই, কেউ করল নাই, কারো তাগদ নাই যে তোমার এমপিটা থেকে যাক, আমি চললি আমার জাত নিয়ে থাকবো। আরে যতই পার্টি করো কিন্তু জাত নিয়ে থাকতে হবে। আর জাতটা এবারে শেষ করবে, জাতি পার্টি কিন্তু সব সময় থাকে নাই। আমরা দেখেছি, আমরা ভেবেছিলি বোধহয় বামফ্রন্টের আমলে বোধহয় আর সূর্য ডুববে নাই, সেই বামফ্রন্টকে আজ খুঁজে পাওয়া না। আজকে এই যে টিএমসি পনেরো বছর সরকার, এরা ভাবছে বোধহয় আমাদের সরকার যাবে নাই, আর কেন্দ্রে ভাবছে মোদি আমাদের সরকার যাবে নাই। কিন্তু মনে রাখতে হবে, এই পৃথিবী এইরকমই এইরকমই জায়গা বটে, সবাই যাবে, জাতটা কিন্তু কেউ নিয়ে যেতে পারবে না। তো আমার কথা সেইটাই, জাতটাকে রক্ষা করাবার জন্য আমাদের লড়াই। পার্টি থাক এখানে, পার্টির জন্য বড় জিনিস নয়, কিন্তু জাতিটা বাঁচাবার জন্য আমার আবেদন। আর পার্টি আর জাতিটা বাঁচবে কি করে, আমাদের সেইটাই আজকে ধর্ম এইটাই হচ্ছে আমাদের এখানে। কি করে বাঁচবে আমাদের জাতটা? আমি বলবো, মা বোন এসেছেন এখানে, বহু মহিলারা এসেছেন, আর বাবা গার্জেনরা এসেছেন। আপনাদের কাছে আবেদন, জাতটাকে বাঁচাবার জন্য, জাতিসত্তাকে বাঁচাবার জন্য ভাষাটা বাঁচান, সংস্কৃতি বাঁচান, আপনার ধর্ম বাঁচান। যার ধর্ম ভাষা সংস্কৃতি চলে গেল তার কিছু থাকে না, তার আর কিছু থাকবে না। যার ভাষা গেল, ধর্ম গেল, সংস্কৃতি গেল, তার কিচ্ছু থাকবে। এগো তোরাকে বললি তোরা দাঁড়াও, তোদের গাড়িগুলো কেন বকান যাচ্ছ কেন, যেমন আছো দাঁড়াও এখানে। সে না চলতে শুরু করলো। এত কষ্ট করে আলে একটু দাঁড়াতে পারছো না। তো আমরা এত কষ্ট করে আসছি এখানে। জীবনে আন্দোলনটা বড় জিনিস, মনে রাখবেন। যে কোনো আন্দোলনে হচ্ছে সংগ্রাম, সংগ্রাম হচ্ছে নিজের অস্তিত্বের লড়াই। আজকে আমরা এসেছি এখানে লড়াইয়ের জন্য এসেছি, আমরা কি নিয়ে যাব? তো আমরা তাই আজকে নির্ণয় নিয়েছি, যে বিজেপি আজকে কেন্দ্রে থাকে সে বোবা হয়েছে, সে কিন্তু কালা হয়েছে, সে কিন্তু চোখে দেখতে পাচ্ছে না, সেও কিন্তু অন্ধ, আজকে ধৃতরাষ্ট্রের মতন হয়েছে। তাই আজকে সেই সরকারকে চেতাবনী দেওয়ার জন্য আমি বলছি, এই যে যখন তখন আমাদের আমাদের ভাষাকে যে অষ্টম তফসিলি ভুক্ত করতে হবে, সেইটাই আমরা লাস্ট। কিন্তু ইয়াকে যেমন বলেছিলি, টিএমসি সরকারকে বলেছিলি পাঁচ ছয় তারিখের আগে যদি তুই পাঠাস আমরা কিন্তু রেডি হব আর আমরা ভাববো, কিন্তু পাঁচ ছয় তারিখ বাইরে গেল, কিচ্ছু বলতে পারলো না টিএমসির নেতারা। আজকে এই মুরগুমা কেনকেচে পাহাড় থেকে ধরম জড়ুয়াই জড়ুয়াই থেকে পরিষ্কার কথা এলান করা আছে, ঘোষণা করা হচ্ছে, আমরা বিজেপিকে আমরা বিজেপিকেও কিন্তু একটা টাইম বাঁধে দিলাম, দিব না বাঁধে?
আমরা বিজেপিকে ওটা সময় দিয়ে দিচ্ছি, দিব না? ঠিক আছে না? একবার হাত উঠাও সবাই। একবার যারা পেছে বসেছে রে তারা ওরা একবার ওয়ার্নিং দিচ্ছি, ঠিক আছে না? ওকে ওয়ার্নিং দিচ্ছি। কি ওয়ার্নিং দিচ্ছি? দু হাজার ছাব্বিশে কিন্তু পশ্চিমবঙ্গে ভোট হচ্ছে, এই ভোটে কিন্তু কাছড়া কাছড়ি হবে ইয়াদের। আমরা তো ভোটে দাঁড়াবো নাই, তাই আমি বলে যাচ্ছি আজকে আমরা একটা শর্ত দিচ্ছি বিজেপিকে। কি শর্ত? আগামী যে ভোট আসছে, আর ভোটে কিন্তু একটা এলান করবে, কোড অফ কন্ডাক্ট লাগু হবে। কোড অফ কন্ডাক্ট লাগু হবে ভোটের আগে, অর্থাৎ সীমিত ভাষণ, সীমিত কথা, আচরণ বিধি চালু হবে। আচরণ বিধি চালু হওয়ার আগে বিজেপি সরকার তোমাকে এলান করছে এইটাই আজকে মুরগুমা থেকে, তুমি যদি কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলি ভুক্ত করতে পারো, আমরা ওপেন সাপোর্ট করব, পরিষ্কার, ঠিক আছে না? হাত উঠাও সবাই, হাত উঠাও। যদি না করে, যদি না করে মনে রাখবে দিয়াকে দিয়া, না দিয়াকে হুড়কা দিয়া। আমরা বলে দিচ্ছি, যদি এরা কোনো কিছু না করে, আমরাও কিন্তু আবার ঘুরে মিটিং হবে তারপরেই। আর বলবো এখান থেকে, আপনারা যারা বিভিন্ন রাজনৈতিক দল আছেন, আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার আশু প্রয়োজন আছে। যারা বিভিন্ন রাজনৈতিক দল আছে তারা কেউ বলবে তোমাদের ঐক্যবদ্ধ প্রয়োজন, আমরা আশা করছি। কারণ আজকে এই দুই সরকার আমাদের উপর যে ব্যবহার করলো, ই করলো, মানে দু হাজার সতেরো সাল থেকে আমাদের উপর চালালো, যত পারলো মিথ্যা প্রলোভন থেকে শুরু করে সমস্ত কিছু। আর বিজেপি যে সেন্ট্রালের কেন্দ্রীয় ক্ষমতায় থাকা মধ্যেও এরা যদি তিনশো সত্তরের মতন ধারা পাস করতে পারে, এরা যদি অ্যামেন্ডমেন্ট করতে পারে অনেক রকম কিছু, আজকে এরা যদি ভাবতে পারে হরিয়ানা কৃষকের বিলকে যদি পাস করাতে পারে, তাহলে আজকে আমাদের কুর্মী জাতিকে এসটি তালিকায় তালিকাভুক্ত করা আর কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করা এদের কাছে কিছুই ছিল না। তা আমরা বলবো এটা এরা প্রসেস যখন বলছে, এই প্রসেসে যখন এই সরকার পাঠাচ্ছে নাই, তাহলে সরকারের দম আছে। সরকার যদি আমাদের ভাষাকে অষ্টম তফসিলিভুক্ত করতে পারে, তার জন্য আমরা এলান করলাম, আগামী আচরণবিধি চালু হওয়ার আগেই কিন্তু সরকারকে করতে হবে। আর তাছাড়া আমরাও কিন্তু আমাদের কথা ভাববো। আর আমাদের সমস্ত আজকে আমরা এখানে নেগাচারী আদিবাসী কুর্মী সমাজ এখানে এসেছে। আমাদের আমাদের পশ্চিমবাংলায় যে যে কুর্মী সমাজে আন্দোলনকারী দলগুলো আছে, আমরা সবাই এসে এখানে রাজেশ বাবু বক্তব্য রাখিল, সবাই বক্তব্য রাখেছে। আমরা কিন্তু সেই ভাবো ভাইবো আজকে সেইটা বলে যাচ্ছি। তো বন্ধু, আগামী দিনে আমি বলবো, মা বোনরাকে বলবো, আমাদের যত কিছু মানবে রে বাছারা, কুর্মীকে কুর্মী হওয়ার জন্য যে নেগাচারি প্রতিষ্ঠা আছে, আগে কুর্মীকে কুর্মী হতে হবে, সেই জন্য আমাদের নেগাচারি দরকার আছে, সেগুলো আমাদের নেতারা বলেছে। আগামী দিনে আমাদের নেগাচারি এস্টাবলিশ করার জন্য আমাদের যে লড়াই, সে লড়াই আপনারা নামবেন। আর একটা বলছি গো, তোরা মদ বন্ধ করার জন্য মেয়ে ছেলেরা নামেছ না? সত্যি বলো, নামেছিলে না? মিছিল মিটিং করেছ না? প্রত্যেকটা গাঁয়ে যে টিম গুলো আছে যারা নামেছিল, আমরা একটা ডেট করব, ওই ওই আমাদের যারা মহিলা সমিতি আছে তারাকে আমরা সম্মান দিব, উত্তরে দিয়ে আর একটা শংসাপত্র দিব ওরাকে। ওরাকে ডাকবো গোটা পুরুলিয়া জেলায় যে মেয়েরা নামেছিল মদ ভাটি বন্ধ করার জন্যে, তার জন্য আমরা আদিবাসী, কারণ আদিবাসী কুর্মী সমাজে বলেছে যে ভাটি তাড়ো আর মাতাল মারো, ভাটি তাড়ো আর মাতাল মারো। তো মেয়ে ছেলেরা যারা নামে গেছে তারাকে ধন্যবাদ জানাবো এবং তারা উত্তরীয় পড়ায় ওরাকে ডাকবো পুরুলিয়ায় আমাদের গরাম থানে মিটিং এ ডাকে ওরাকে আমরা সম্মান জানাবো, ঠিক আছে না? সেদিন কিন্তু প্রত্যেকটা আমাদের পুরুলিয়া জেলায় যত টিম আছে, টিমের লিডার গুলা, অন্য টিম টিম লিডার গুলো সবাই যাবে। আর একটা বলবো, আমাদের বহিনরাকে বলবো আর বিটিরাকে বলবো, এরে বাছা, তোকে এত কষ্ট করে দশ মাস দশ দিন পালন করলো, বহিলো, তোকে জন্মাইলো, বড় করলো, আর তুই মা বাপকে না বললেই তুই বিয়া করতে যাচ্ছিস। এইটা বলছি আমি মেয়েদেরকে বলছি, যারা পড়াশোনা করছে রে বেচারা, আঠারো বছর সাবালক হচ্ছে, তার মানে কি মা বাপকে পা দিয়ে চলে যাবে? এইটার জন্য বলছি, যারা বাবা আছেন, যারা গার্জেন আছেন, যারা মারা আছেন, ছেলাকে টুকু বেড় দিবে রে বাছারা, ছেলাকে বেড় না দিয়ে রাখবে। কারণ ছেলেরা আজকে আমি দেখছি অনেক জায়গায় আমার কাছে নোটিশ আসছে, আমার কাছে খবর আসছে, মেয়েরা কিন্তু মা বাপকে না বলে বিয়া করতে যাচ্ছে, এটা করতে যাবে নাই। জাতিসত্তা বাঁচাবার জন্য বলছি, আর এইখান থেকে বলছি, আমাদের অন্য জাতি অন্য সম্প্রদায় যারা আছে, আমরা কুর্মীরা আমরা বলছি আমাদের জাতিসত্তা রক্ষা করছি, আপনিও কিন্তু আপনার জাতিসত্তা রক্ষা করুন। যতগুলো জাতি আমার বক্তব্য শুনছেন, যতগুলো ধর্মের লোক আছেন, আপনার নিজের ভাষা ধর্ম সংস্কৃতি বাঁচায় রাখুন, আপনার জাতিসত্তা বজায় রাখুন। আপনার সঙ্গে আমার কোনোদিন সম্প্রীতির লড়াই হবে নাই, সম্প্রীতি বজায় থাকবে আপনারও আমারও। আমি চাইছি আপনাকে বাঁচাই, আপনিও চাহুন কুর্মীকে বাঁচাই, কি করে আপনারা আন্দোলন করবেন। তো আজকে আমরা এখান থেকে ঘোষণা করছি এইটাই। তো আপনারা আগামী দিনে আর একটা মিটিং হবে, আমরা বলেছি কি কি আরো, আমাদের রঘুনাথ মাহাতোর জন্মদিন হচ্ছে একুশে এপ্রিল, এইটা গায়ে গায়ে মিছিল সহকারে রঘুনাথ মাহাতোর একুশে মার্চ গায়ে গায়ে পালন করবে। আর পাঁচই আগস্ট হচ্ছে রঘুনাথ মাহাতোর শহীদ দিবস, হ্যাঁ পাঁচই এপ্রিল। সেই পাঁচই এপ্রিলে আমরা আগামী দিনে পাঁচই এপ্রিলে একসঙ্গে আমরা চার জেলার ঘুরে বসবো আর কতগুলা জিনিস আমরা নির্ণয় নিব, আমরা নির্ণয় নিব যেগুলা, সেগুলার মাঝে আমাদের সবকিছু হয়েছে, ওইগুলা সেদিন কিন্তু ডিটেলস আলোচনা হবে, কি করবে কে কি করবে সেগুলো আমরা সব আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে আমরা আমরাও নিজের রণনীতি, আমরা রণকৌশল আমরা ঠিক করব আগামী পাঁচই এপ্রিল। জোহার। এখানে আমার বক্তব্য শেষ, সবাইকে নমস্কার, জোহার। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। হাতগুলা উঠাই উঠাই করবো একটু, যেমন দেখা একটা দারুণ। এই সবাই সবাই আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
জাতিসত্তা লড়াই চলছে, চলবে।
চলছে চলবে।
জাতিসত্তা দাবি লড়াই চলছে, চলবে।
চলছে চলবে।
কুড়মালি ভাষা দাবি লড়াই চলছে, চলবে।
চলছে চলবে।
সারনা ধর্মের দাবি লড়াই চলছে, চলবে।
চলছে চলবে।
ধর্মের দাবি লড়াই চলছে, চলবে।
চলছে চলবে।
ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চল চলছে চলবে।
ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে চলবে।
মদ্যপানের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে চলবে।
পণ প্রথার বর বর পণ প্রথার বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে চলবে।
বর পণ প্রথার বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে চলবে।
জয় গোরা, জয় গোরা।
জয় রাম, জয় রাম।
সব গাঁট বাঁধে ভালো করে ঘর যাও, ছেলা ছেলুকে শিখাবে, সব কিছু করবে রে বাচ্চারা।
আচ্ছা দে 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 কাগজ এই মাস্টার মাস্টার কাগজ কাগজ এই মাস্টার
তাহলে আমাদের লাস্টে কি হলো, আমরা বললি ভোট দিব নাই টিএমসি কে, No vote to T M C.
যা বলবো নাম গিলা।
আর আমাদের বিজেপি সরকারকে বলে দিলি, বিজেপি কেন্দ্রে থাক আর রাজ্যে থাক, বিজেপি পার্টিটাকে বলে দিলি, আগামী যে ভোট আসছে তার যে কোড অফ কন্ডাক্ট লাগু হবে, আচরণ বিধির আগেই যদি ফয়সলা করে আমরা বন্ধু সাজবো, আর নয়তো পরিষ্কার আমরা আমাদের রাস্তা দেখবো।
হ্যালো
জোহার, জয় গোরা।
আচ্ছা বেজায় বেজায় সাবাস। আমরা মূল খুঁটি মূল মন্ত্রা শ্রদ্ধেয় অজিত প্রসাদ মাহাতো মহাশয়কে।